সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কি গরম পড়েছে, মারাত্মক গরম গো। এই গরমে প্রত্যেকটা মানুষেরই কষ্ট হচ্ছে। সবাই বলছে বাবা গো মা গো কী গরম, ভাদ্র মাসে একদম জ্বলিয়ে দিচ্ছে গরমে। যতখানি স্পিডে কাজ করব ভাবছি ততখানি স্পিডে কাজ করতে পারছি না, মনে হচ্ছে ফ্যান চালিয়ে চুপচাপ বসে থাকি। সস্তার তিন অবস্থা। এই যে তোমার গায়ে দেওয়ার এই চাদরটা একটু মোটা ধরনের নিয়েছিলাম, ভ্যানে করে বিক্রি করতে এসেছিলো প্রচুর, শুধু গায়ে দেওয়ার চাদর। তো বৌদিকে দুটো কিনে দিয়েছিলাম আর আমি দুটো কিনেছিলাম। ও মা, দেখো এই যে কালো যে বর্ডারটা আছে, সেই বর্ডারটা থেকে কালো রঙটা উঠে গিয়ে পুরো চাদরটা কালো করে দিয়েছে। তোমরা হয়তো ভাবছো শ্রাবণী তোমার ওই গায়ে দেওয়ার চাদরটা কাচবে, খুব কালো হয়েছে, এর আগের দিনই কাচতে দিয়েছিলাম, কিন্তু ওই যে কালো রঙটা উঠে সারা চাদরটা পুরো কালচে হয়ে গেছে। কিন্তু না, একে তো রাত্রেবেলা গায়ে দেবো অন্ধকারেতে, অতখানি অসুবিধা হবে না। আমি গায়ে দিই না, এটা কুচুম গায়ে দেয়, বারো মাস একটা গায়ে দেওয়ার কিছু লাগে, পাশ বালিশ লাগে একটা করে, মাঝখানে পাশ বালিশ দেবো না বলে পাশ বালিশ সরিয়ে রেখে দিয়েছিলাম। ও মা, ছেলে আবার টেনে বার করেছে। আমি বললাম দেখ পাশ বালিশ নিয়ে শোয়া অভ্যাস করা ভালো নয়, কারোর পাশে হয়তো শুতে যাবি, পাশ বালিশ পাবি না, তার গায়ে পা তুলে দিবি, এটা কিন্তু অভ্যাসটা ভালো নয়। না, ও কে কার কথা শুনে যতবার টেনে টেনে পাশ বালিশ আমি তুলে রেখে দিই, ততবার টেনে টেনে পাশ বালিশ বার করে। আলমারিগুলো গতকাল দুটো আলমারি রাত্রেবেলায় গুছিয়েছিলাম, দিনের বেলায় সময় পাচ্ছি না। আর এরকম ছোট ছোট তিন চারটে আলমারি আছে যেগুলোতে বিছানার চাদর, একটাতে শুধু মশারি থাকে, তোলা মশারি, তারপরে তোমার বিছানার চাদর, বালিশের ওয়ার। এই ছোট আলমারিটা হচ্ছে তোমার এই নিচেকার যেসব বিছানার চাদর, পাতার বিছানার চাদর, বালিশের ওয়ার এইখানটাতে রাখি। এটা বড়ই অগোছালো হয়ে আছে, এটাকে পুজোর আগে এগুলো সমস্ত কিছু ঠিকঠাক করে রাখতে হবে। তারপরে তোমার আলমারি, গতকাল দুটো আলমারি গুছিয়েছি, দুটো আলমারি থেকে প্রায় দুটো বড় বড় ব্যাগে জামা প্যান্ট বেরিয়েছে। পুরনো জামা প্যান্টগুলো বৌদির ওই নাতিরা আছে দিয়ে দিই, ভালো ভালো এক একটা জামা প্যান্ট জানো। কুচুম খালি বলবে এটা রেখে দাও আমি পরবো, এটা রেখে দাও আমি পরবো, দিতে গেলি আর রেখে দিলে আর পরবে না। ওকে না জানিয়ে বেশ কতগুলো জামা প্যান্ট আমি দিয়ে দেবো, নাহলে নতুন জামা প্যান্ট যে কটা আসবে সে কটা আর রাখার জায়গা থাকবে না। অনেক কটা, প্রায় তোমার দুটো বড় বড় ব্যাগ ভর্তি হয়ে গেছে ওর বাবার আর ওর মিলিয়ে। আজকে বৃহস্পতিবার, আজকে ভেবেছিলাম ঘরদোরগুলো ঝাড়বো, কিন্তু বৃহস্পতিবার মনে পড়ে গেল আর ঝাড়া হলো না, কালকে ঝাড়তে হবে।
গতকাল রাত্রেবেলায় ফুলকপি, আলু, সয়াবিন কুচি সব দিয়ে একটু ঝুরো ঝুরো করে ভাজা করেছিলাম। সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়ে ঝুরো ঝুরো ভাজা, মানে একটু মশলা টশলা দিয়ে একটু ভাজা ভাজা করেছিলাম রুটির সঙ্গে। ওইটা আছে, ঠান্ডা করতে দিয়েছি, দেখা যাক কী হয়। পর্তুলিকাগুলো একদম যাবার সময় হয়ে যাচ্ছে, বিদায় বেলাতে দেখো সবটুকু ক্ষমতা দিয়ে ফুল ফুটিয়ে যাচ্ছে। এবার এই গাছগুলোকে একটা জায়গায় করে রেখে দিতে হবে সামনে বছরের জন্য। আর দেখো বাইচুং আর নির্মল্য লেগেছিল কাজে, পরিষ্কার করে বাগানটা পরিষ্কার করেছে একদম। বাগানটা কি যে জঙ্গল হয়েছিল তোমরা তো দেখেছো, সমস্ত জঙ্গল পরিষ্কার করে গাছগুলোকে ছেটে ছুটে দিয়েছে। যে কটা আরতি বাড়তি ডালপালা ছিল সেগুলোকে সব ছেটে ছুটে দিয়েছে। মোটামুটি এই চিনে টগরগুলো এবারে কি হয়েছে জানি না, চিনে টগরগুলো বড়ই পোকা লেগে গেল, অনেকবার পোকার ওষুধ দিয়েও ছাড়লো না, জানি না, নাহলে ভর্তি হয়ে ফুল ফোটে। মোটামুটি বাগানটা উপযুক্ত হয়ে গেল, কিছু অন্তত গাছ নিয়ে এসে লাগাবার মতন, যেগুলো তোমার ওই নভেম্বর ডিসেম্বরে ফুল দেবে সেই গাছগুলো নিয়ে আসা, নিয়ে এসে বসানোর মতন জায়গা মোটামুটি হয়ে গেছে। তবে এখনও আগাছা আছে, আগাছা ঠিক নয়, এগুলো দরকারি গাছ, সেগুলো ওদের হাত দিতে বারণ করেছে, ওরা আর হাত দেয়া হাত দেয়নি। আর চলো একটু কারি পাতা তুলি, তোমাদের বাগানটাও দেখিয়ে দিলাম, আর দুটো কারি পাতাও তুলে নিই, দেখা যাক কী হয়। প্রতিদিন ব্রেকফাস্ট কী হবে, রুটি হবে না পরোটা হবে, কি হবে এই নিয়ে চিন্তা। আমাদের ছোটোবেলায় কি হতো বলো তো, সকালবেলায় ঠাকুমা অল্প একটুখানি ভাত চাপিয়ে দিত। আর দেখো কাঁচা লঙ্কাও হয়েছে গাছে, সেই গরম গরম ঘি আলু ভাতে ভাত না হয় জলখাবারে খেয়ে নিতাম, না হলে খেয়ে স্কুলে চলে যেতাম। বেগুনগুলো হচ্ছে, আবার পাখিতে ঠুকরোও দিচ্ছে, ওরাই বা খাবে কি। একটা বেগুন হয়ে আছে ওটা, তবে আজকেকার তোলার মতো নয়, এইটাকে তুলে নিই। এইবার এই গাছটা দেখবে ফুলে ভর্তি হয়ে যাবে একদম, এত বেগুন দেবে। তবে বেগুন চারাও তৈরি হয়ে গেছে, ওই যে বাগানটা পরিষ্কার হলো, এইবার বেগুন চারা টারা কোথায় কি বসানো হবে, টমেটো চারা বসানো হবে, যাতে তোমার ডিসেম্বরের প্রথম থেকেই বেগুন আর টমেটো পর্যাপ্ত পরিমাণে পায়।
গতকাল ব্যাগ বোঝাই করে নিয়ে এসে এখানেই রেখে দিয়েছি, আলমারিতে তুলে দেবো ভাবছিলাম, না তোমাদেরকে দেখিয়ে রাখি, ভুলে যাও। এই একটা নাইটি নিয়েছি, আমার একে একে কি বলে বলো তো, একে আমরা এখানে বলি ববি প্রিন্ট। খুব সফট নাইটিটা। দেখি ভাদ্র মাসে আর ভাঙবো না ভাবছি, ঠিক নেই, পুজোয় ভাঙবো না হলে দেখি কবে কি করব। এই নাইটিটা রংটা ভালো হয়েছে, দেখলাম ঝোলানো আছে, বললাম নিই। এই নাইটিটা নিয়েছি।
যে চুড়িদারটা তোমাদের দেখিয়েছিলাম পিসটা, এই যে, এ বাবা, তো সামনের দিকে কাজ করতে বলেছিলাম, করেনি, প্লেন করে দিয়েছে। ইরি দেখো, আমি বলেছিলাম এই এইরকম কাজ করে দিতে, দেখেছো এই হয়। এ দেখো, এই ছিটটাকে দিয়ে আমি বলেছিলাম এই কিরকমভাবে কাজ করে দিতে, কি অবস্থা দেখো, পুরো প্লেন বানিয়ে দিয়েছে মা। আবার নিয়ে যাব, আর নিয়ে গিয়ে কি হবে, হতেও পারে যদি ছিট থাকে, এই যদি ছিটটা থাকে তাহলে করে দিতে পারবে। আমি দেখো সেম এইরকম বলেছিলাম, পাটিওয়ালা বলেছিলাম প্যান্টটা, আর সেম এইরকম হবে। এই হয় জানো তো, এই পুজোর সময় বানালে এইরকমই হয়, উদর পিণ্ডি বুদর ঘাড়ে দিয়ে দেবে। আর এই দেখো, এই এইটা সেদিনকে দেখিয়ে দেখালাম না নিয়ে যাবার সময়, এই চুড়িদারটা, এই যে এইটা হচ্ছে প্যান্টটা। এ ও তো বেটা পে প্লেন করেছে, এটাও বলেছিলাম এখানে, এখানে দেয়নি তবু ঠিক আছে, কিন্তু এইটা যেন বড়ই বেখাপ্পা লাগছে। আর এই যে ওড়নাটা ভালো হয়েছে, কালারটা। এই হয়েছে দুটো চুড়িদার। চুড়িদার আমার তৈরি করা চুড়িদার না হলে না আমার ফির ঠিক ভালো লাগে না পরতে। এই যে দুটো চুড়িদার। এর আবার ওড়নাটা কোথায়? এই মরেছে, এই ওড়না কোথায় দিয়েছে? এখন যদি ওড়না ফোড়না হারিয়ে ফেলে না, হারিয়ে যায় বলবে যা। এই যে এটা হচ্ছে এর ওড়না। আর এই তসরের ব্লাউজটা বানাতে দিয়েছিলাম। একজন বলেছে বন্ধু যে তসরের ব্লা শাড়িটা দেখাতে, শাড়িটা না প্রিন্টটাই এক একই টাইপের প্রিন্ট, একই রকমের, মেঝেটা একই রকমের, কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল। যাক, এই তিনটে এখন মোটামুটি পরার মতন হয়েছে, কিন্তু এগুলো পরে তো আর ষষ্ঠী সপ্তমী অষ্টমী ঠাকুর দিতে যেতে পারবো না। এগুলো ছিল না, একদমই ছিল না আমার চুড়িদার বলে দুটো তৈরি করালাম।
চলো দেখি কি ব্রেকফাস্ট করা যায়। ওই গতকালের ফুলকপি, ছোট ছোট ফুলকপি, আলু, তারপরে তোমার সোয়াবিন সব দিয়ে একটুখানি আদা, তারপরে পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে একটু একটুখানি অল্প ঝুরো ঝুরো মতন করেছিলাম রুটি খাওয়ার। আর কুসুম বলেছিল সাদা আলুর তরকারি করে দিতে, সাদা আলুর তরকারি হয়েছিল। ওই ওই দিয়েই সব আমরা ভাতও খেয়েছি আর রুটিও ওই দিয়েই হয়েছে। আর অল্প একটুখানি চিকেন পড়েছিল, ওটা কুসুম খায়নি, বলে শরীরটা ঠিক নেই খাবো না, ওটা রেখে দিয়েছি ফ্রিজে, যদি আজকে বৌদি নিয়ে যায় তো নিয়ে চলে যাবে। আজকে তো বৃহস্পতিবার, আজকে বাড়িতে চিকেন টিকেন করি না।
আবার ছানাও বেশ অনেকটা পড়ে আছে। ছানা দিয়ে ভাবছি কালাকাঁদ তৈরি করবো। মা বলেছে কালাকাঁদ একটুখানি করে পাঠাতে, ওইটুকু ছানা তো আবার হবে না, আর একটু দরকার। সুতরাং একদিন দুটো দুধ জমিয়ে একবারে অনেকটাই কালাকাঁদ তৈরি করবো। এই দেখো এইটুকু, এইটুকুতে কতটুকু আর কালাকাঁদ হবে, বেশি হবে না। ভাবলাম না অর্ধেকটা কাজে লাগিয়ে দিয়ে অর্ধেকটা একটু তরকারিতে দিয়ে দেবো। যদি কোনো তরকারি করি বেলার দিকে তাহলে তরকারিতে লাগিয়ে দেবো। একটুখানি কারি পাতা ফোড়ন দিলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম, লঙ্কা কুচিয়ে দিলাম। আর এই যে গতকাল দুজন বলেছো পরোটাটা দেখালে খুব স্পিডে দেখালে বুঝতে পারলাম না, ওই জন্য ভাবলাম যে আজকেও তো করবো, না হলে আজকে হয়তো শেয়ার করতাম না, এটা করেই ফেলতাম। কিন্তু না দেখো যখন বুঝতে পারোনি, আজ গতকালেরটা একরকম করেছিলাম, আজকেরটা প্রায় একই রকম। গতকালে আলুটা একটু চটকে দিয়েছিলাম, আজকে একটুখানি গ্রেট করে দিয়েছি। আর গতকালে কারি পাতা দিইনি, আজকে একটু কারি পাতা দিয়েছি। এই যা সব একই রকম, প্রায় একই হচ্ছে। আর গতকালেরটা সোয়াবিন ছিল না, আজকে অল্প একটু সোয়াবিনও আছে এতে, মানে ছানা সোয়াবিন সবই আছে, আলু আর কি আছে, হ্যাঁ পেঁয়াজ ফোড়ন দিলাম, কারি পাতা ফোড়ন দিলাম। আর ওই যে গতকালের যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলোই দেবো। যেহেতু গতকালে রুটি খাওয়ার তরকারিটাতে ফুলকপি ছিল, ফুলকপির স্মেলটা না পরোটাতে দারুণ ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। আর এই দেখো গতকালের এই যে এই জিনিসটা ছিল, এই জিনিসটা ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে নিয়ে ওর সঙ্গে মিশিয়ে নিয়ে একদম স্টাফিং করে দিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার, আজকে মাকেও ফোন করা হয়নি। মাকে যদি সকালবেলা ফোনটা না করি না, মনটা একটুখানি খারাপ খারাপ লাগে। কারণ মাকে ফোনটা করতে গেলেই মা অল্প ফোনেতে ছাড়ে না জানো, এটা কথা সেই কথা ওই কথা বলতেই থাকবে। ওদিকে মায়েরও বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতে দেরি হয়ে যায়, আবার এদিকে আমারও দেরি হয়ে যায়। ওই জন্য মাকে ফোনটা করিনি। এই যে ব্রেকফাস্টটা করে নিয়ে মাকে ফোনটা করব, তারপরে ধীরে সুস্থে আমি ঠাকুর পুজো করবো। এখন ঠাকুর পুজো ঘরের দিকে যেতে পারিনি, কারণ ওদের একটু তাড়া আছে, বেরোবে, কুসুমও বেরোবে, কুসুম পড়তে যাবে। আর প্রভুর জানি না কোথায় কি যাবে, বুঝতে পারি না। এক যদি বলে যে এখানে যাব তবেই জানতে পারি, না হলে জানতে পারি না আজকে কোথায় যাবে ঠিকঠাক নেই। তবে খেয়ে দেই মোটামুটি বেরিয়ে পড়বে। সকালে কাজবাজগুলো হয়ে গেছে, বাড়ির কিছু কাজ ছিল, আর দু ধরনের দিলাম, একটুখানি ভাজা মশলা দিলাম আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম। জিজ্ঞাসা করা হয়নি যে অন্যদিন তবু জিজ্ঞাসা করি কোথায় যাবে না যাবে, কোথায় যাবে না যাবে জিজ্ঞাসা করলেই না বলে অনেক জায়গায় কাজ, কোথায় যাব তোমাকে কোথায় বলবো, যাচ্ছি এক জায়গায় বলবো, সেই জায়গায় হয়তো পাঁচ মিনিটের কাজ, সেখান থেকে বেরিয়ে যাবো গিয়ে অন্য জায়গায় যাব, অনেক কটা কাজ। ব্যাস স্টাফিংটা তৈরি হয়ে গেছে। গতকালের পরোটাটা সত্যি অসাধারণ হয়েছিল। আর এই যে করছি এটা তো আমি পরে ভয়েস দিচ্ছি, এটাও ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। এই যে একটা কীরকম অন্য ধরনের একটা হয়েছিল, সব কিছুই তো ছিল, অন্য ধরনের একটা হয়েছিল। আটা ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে বলতে নেই, আটা বাড়ন্ত। আজকে সন্ধ্যেবেলায় অনেক কটা জিনিস আনতে হবে, দেখবি আটা, তারপরে তোমার ডাল, এইগুলো না বোঝা যায় না, কোনো কোনো মাসে বেশি খেয়ে ফেলি আর কোনো কোনো মাসে হয়তো কম লেগে যায়। আটা একদমই নেই। আটা এবারে মানে গরম পড়লে কী হবে, এই যে তোমার কতদিন ঠান্ডা ঠান্ডা গেল না, রাত্রেবেলায় বৃষ্টি টিষ্টি হলো, কুচুম তো ভাত খাই না, আমরাও একা মানে প্রভু এক একদিন ভাত খায়নি, প্রভুও রুটিই খেয়েছে, বেশিরভাগ দিন রুটিই খেয়েছে, ওই জন্য আটাটাও ফুরিয়ে গেছে, অল্প একটুখানি আটা পড়ে আছে, আর আটা আনতে দিতে হবে। তারপরে ঠাকুর ঘরেরও বেশ কটা জিনিস আছে, সেগুলো একটুখানি লিখে, ঠাকুর ঘরের তো আলাদা আলাদা জিনিস আসে, সেগুলো একটুখানি লিখে নিয়ে সেগুলোও নিয়ে আসতে হবে। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে সাপ ওখানে খুব সাপ বেরোচ্ছে, তোমাদের ওখানে সাপ মারার ওষুধ। আসলে সাপ মারার ওষুধ এইটা দেখো, এক জায়গায় গেছিলাম মানে একটা নার্সারিতে, সেইখানে বলেছিল যে, আমি বললাম এত তো বন জঙ্গল সাপ ঢোকে তো, ওই ভদ্রলোক বলেছিল যে ফরম্যালিন বলে ওষুধটা আছে, ওই ওষুধটা ওরা দেয়, ওরা ওই ওষুধটা দিলে নাকি সাপ ধারে কাছে আসে না। কিন্তু আমি নিজে কোনো দিন অ্যাপ্লাই করিনি, নিজে কিন্তু ব্যবহার করিনি, আনতে বলেছি, প্রভুকে আনতে বলেছি। ওইটা তোমার তোমার ওই যে ওষুধের দোকান আছে যেখানে তোমার ওই গাছগাছালি জিনিসপত্র পাওয়া যায়, সেইখানে কিন্তু ওই জিনিসটা পাওয়া যায়। আমি জিজ্ঞাসা করেছিলাম ভদ্রলোককে, সত্যি সাপ আসে না? বললো না, ওগুলো দিয়ে রেখে দিলে মানে ওই ইনস্ট্রাকশান দেওয়া আছে কীভাবে কীভাবে দিতে হয়, ওষুধের গায়েই হয়তো লেখা থাকবে। তবে আমি কিন্তু নিজে দিইনি, এখনও পর্যন্ত আনিনি, আনতে হবে জানো তো, ওটা আমাকে আনতে হবে। আর তুমি জিজ্ঞাসা করছিলে, আমি তোমাকে বলে দিলাম, বলবো বলবো ভাবছি কিন্তু ওই যে ভুলে যাই। তোমরা একবার দুবার জিজ্ঞাসা করে ওই যে রিমাইন্ড করে দিলে না, এটা আমার খুব ভালো লাগে। একটা রিমাইন্ডার দিয়ে দিলে যে বলেছিলাম, ভুলে যায় এক এক সময়।
হাসো,
ভালো হয়েছে, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, খেয়ে দেখি।
ভালো হয়েছে?
এ তো খুবই ভালো হয়েছে। এখন
এখন কি
তেল।
তেল ছাড়া কি ভালো জিনিস হয় নাকি?
প্রত্যেকটা গৃহস্থীর কাছেই দেখবে এই বৃহস্পতিবারটা স্পেশাল, আমার কাছেও তাই। জলখাবার টলখাবার মিটিয়ে গেল, তারপরে এলাম পুজো করতে। ভেবেছিলাম সকালবেলায় স্নান টান করে পুজোটা করে নেব, সেটা যখন হলো না, ভাবলাম জলখাবারটা করে নিই, তারপরে স্নান টান করে একেবারে পুজো করবো নিশ্চিন্ত হয়ে। এই দিনটা একটুখানি নিশ্চিন্ততা না হলে হয় না। সঠিক পথে জীবনে পরিশ্রম করতে হবে, জীবনের উন্নতির চাবিকাঠি হচ্ছে পরিশ্রম, কিন্তু তারপরও ঈশ্বরের আশীর্বাদ থাকা চাই। সঠিক উপায়ে পরিশ্রম, ঈশ্বরের আশীর্বাদ, আর নিজে যদি পজিটিভ হওয়া যায়, উন্নতি উন্নতির ধারাবাহিকতাটা থাকে, এটাই।
কিছু টাকা পয়সা হাতে পেয়ে গেলে মানুষ ভাবে এই তো আমি পরিশ্রম করেছি তার জন্য আমি পেয়েছি। না, ভগবানের আশীর্বাদ থাকা চাই, তোমার পরিশ্রমের পেছনে ভগবানের আশীর্বাদ থাকা চাই। আর সেই পরিশ্রমটা যেন তুমি ধারাবাহিকভাবে করতে পারো এবং তার আশীর্বাদও তোমার দরকার। তাহলে ভগবানের কাছে শরণাপন্ন আমাদের হতেই হয় এবং সেটা নিষ্ঠাভাবেই। তুমি কি চাল কলা দিচ্ছ, তুমি কি খেতে দিচ্ছ সেটা বিষয় নয়, তোমার ভক্তি কতটুকু, তুমি নিজেকে নিবেদন করছো কতটুকু, কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে তুমি নিবেদন করছো, এটাই ভগবান চান। তাই সারা সপ্তাহে এই দিনটা আমি একটুখানি শান্তি করে একদম হাতে সময় রেখে করতে পারলেই তবে আমার মনে শান্তি হয়। অল্প একটুখানি ছিঁড়ে নিয়েছি, অর্ধেকটা, গতকালও অর্ধেকটাই খেয়েছিলাম, আজকে অনেক কটা করেছে, যাতে সন্ধেবেলাও ওদের একটুখানি দিতে পারি। সন্ধেবেলা এই গরমে তা আর ভালো লাগছে না, সন্ধেবেলা মনে হচ্ছে না সন্ধেবেলায় গিয়ে কিছু একটা করি। আর আজকে তো সময় হবেই না, কারণ আমি ক্লাসটা চেঞ্জ করতে পারিনি। আজকে সন্ধেবেলায় অনেক অনেক কটা কাজ আছে, আমার নিজের অনেক কটা কাজ আছে। ভাবলাম না দুটো পরোটা একটুখানি বেশি করে করে রাখি, তাহলে সন্ধেবেলা একটুখানি তো দিতে পারবো। আর এই পরোটাতে তেলটা তো একটু অল্প লাগে, ওই যে পরোটা যেহেতু তেল তেলে যেহেতু করতে হয়, প্রভু খেতে খেতে বললো ভালো, কিন্তু বলে একটা টান দিল, মানে কি একটুখানি তেল আছে তো ওইটুকু তো তেল থাকবেই, তাও অন্যান্য পরোটা থেকে এই পরোটা অনেক কম তেল লাগে। ওই দেখো বাকি একটুখানি ছিল ফুলকপি, আরেকটু পড়ে আছে, ওই ফুলকপি দিয়ে একটা তরকারি করা যাবে। ফুলকপিটা ভাজতে দিয়ে দিই। এই ফুলকপিগুলো ভাপালে কেমন হবে জানি না, না একটুখানি ভালো অল্প তেলে একটুখানি একটু সময় নিয়ে একটুখানি ভাজতে দিয়ে দিই, আর একটুখানি বসবো। সকাল থেকে একটুও বসতে পারিনি জানো। তোমাদের কমেন্টগুলো কালকে পড়েছে, আজকেও আর পড়া হয়নি। ভাবলাম এই সকালবেলা দিকে কমেন্টে রিপ্লাইটা দিয়ে দিলে আমার দুপুরবেলাটা চাপ হবে না।
সুপ্রভাত আর নেই, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটা পনেরো বাজে। এবার রান্না বান্না করতে হবে। কি গরম পড়েছে গো, এরকম গরম। সেদিনকে একজন একটা বন্ধু জিজ্ঞাসা করছে, শ্রাবণী তুমি জামা কাপড় রোদে দিচ্ছ? জামা কাপড় রোদে? না বন্ধু, জামা কাপড় রোদে দিতে পারবো না। জামা কাপড় রোদে দেবো তোমার ওই অঘ্রাণ মাস করে, যখন মৃদু মৃদু রোদ থাকবে তাতে যাওয়া হয় হবে। এখন আর জামা কাপড় রোদে খুব একটা দিই না, তবে হ্যাঁ জামা কাপড় রোদে দিলে না ভালো থাকে। তবে আমি আগে করতাম, ওই ভাদ্র মাসে জামা কাপড় রোদে মা দিত, কাকিমারা দিত, এসব দেখে এসেছি। মনে হয় যেন ভাদ্র মাসে রোদে না দিলে বোধহয় জামা কাপড় ভালো থাকবে না। আসলে ভাদ্র মাসে রোদটা তো খুব বেশি হয়ে থাকে, কিন্তু দিতে পারবো না ভাই, মরে যাবো জামা কাপড় রোদে দিতে গিয়ে যদি মরে পড়ে থাকি তাহলে আর তুলে আনার কেউ নেই। ওই ওই ছাতে গিয়ে পড়েই থাকবো। আর এইখানে রোদ দেবো, এখানে না কুকুরগুলো ওই পাঁচিল টপকে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে কী কাণ্ড করছে বাপরে, তুমি তোমরা চিন্তা করতে পারবে না।
ওই দেখো আওয়াজ পাচ্ছ? এক দঙ্গল দঙ্গল কুকুর যে কী কাণ্ড করছে, দু তিনটে গাছের চারা পুরো ভেঙে দিয়েছে, মানে নষ্ট করে দিয়েছে। সেই চারাগুলো একে তো বাইচুংতে লাগানো হয়েছিল সেদিনকে, সর্বনাশ করে দিয়ে গেছে একটা হচ্ছে তোমার, ওরাও বুঝতে পারেনি। আমি প্রভুকে বললাম তুমি তো বলে দেবে ওদেরকে, ওই চন্দ্রমল্লিকার চারা, চন্দ্র চারা নয় মাদার গাছগুলো রাখা হয়েছিল, চন্দ্রমল্লিকার মাদার একটা হলুদ গাছটা, তোমার সাদা গাছটা থেকে সব করার করা হয়ে গেছিলো, আর হলুদ গাছটা তো ছিল। এবার প্রভু বলেছে সব তুলে দিতে, ওরাও তো সব তুলে দিয়েছে, আর হলুদ গাছটা চারা এখনও পর্যন্ত তৈরি করা হয়নি। এই সর্বনাশ হয়ে গেল হলুদ গাছটা। এইবার সমস্ত জঙ্গলের মধ্যে দিয়ে ফেলে দিয়েছে, তো খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় যে ফেলেছে। আর এসে মা, আমি তুমি তো আমাকে বলে দিয়ে যাবে, তাহলে তো আমি ওদেরকে বলে দিই, ওরা বুঝতে পারিনি, সব তুলে দিতে বলেছে, ওরা সব তুলে দিয়েছে। এই সর্বনাশ হয়ে গেল, হলুদ চারা আবার কিনতে হবে, বুঝতে পেরেছো? চলো রান্নাবান্না কী করি এখন দেখি, রান্নাবান্না চিন্তা ভাবনাও করতে পারছি না। চলো।
এই দেখো তরকারি হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি, আর ওই অল্প একটু পনির ছিল, ওটাকে ভেজে বড়া করে নিয়েছি। ওটা পড়ে থাকে কেন, ওটা পড়ে থাকলে একটা ডেলা হবে, ওইটা দিয়ে দিলাম তরকারিতে। ব্যাস এই হয়েছে। আজ উচ্ছে আলু ভাজা হয়েছে। আজকে আর অন্য কিছু করিনি, বৃহস্পতিবার অন্যদিকে আর কিচ্ছু যায়নি, মাছ ডিম মাংস তো হয়ই না। এই দেখো হয়েছে ফুলকপি আলু পনির দিয়ে তরকারি আর উচ্ছে আলু ভাজা। কালকে অবশ্যই গান শোনাবো, আজকে আর শোনাতে পারছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।